আসসালামু আলাইকুম। এদ্দারপুর যেই গোমতী নদী রয়েছে, এখানে সকালবেলা আটটার সময় নদী পাড়িয়ে ঘাস কাটার জন্য গেছে দুইজন। এর মাঝে বস্তাত করে ঘাসগুলা ফিরে বাড়ি আসার পথে মানে একটু জায়গা সাঁতার কেটে আসা লাগে। এলো গোমতী নদী। এই দুইজনেতে একজন আইয়া এই পার পড়ছে, আরেকজন আরেকজন ডুবে গেছে। মানে এই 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 সকাল আটটার থেকে এখন বাজে প্রায় সাড়ে দশটা দশ, এখনও একজনকে পাওয়া যাইতেছে না। ঘাসের বস্তাও পাইতেছে না, এই লোকটারও পাইতেছে না। লোকটার বয়স আনুমানিক পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে। তারপর বাড়ি, হাজারো মানুষের ভিড়, সবাই অপেক্ষা করতেছে, লোকটার চেষ্টা করতেছে। ফায়ার সার্ভিস ডুবুরি আসছে, আসা হয়েছে, চেষ্টা চালিয়ে যাইতেছে। দুই ঘন্টা চেষ্টার পরও এই এখনো এই ব্যক্তির কোনো মরাদেহ বা ডেড বডি পায় নাই। সকাল আটটার সময় এটা কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা ভারাল্লা ইউনিয়ন এদ্দারপুর গ্রামে গোমতী নদীর ভিতরে ঘটনাটি হয় আজ সকালবেলা। যে ব্যক্তিরা পানির বাইসা গেছে বা ডুবে গেছে, এই ব্যক্তির নাম আবু ইউসুফ, বাড়ি হলো এদ্দারপুর, বয়স আনুমানিক পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ বছর। এই গোমতী নদীর ওই পার থেকে গরুর জন্য ঘাস কাইটটা বস্তা পুড়িয়া আসার পথে একটু সাঁতার দিয়ে আসা লাগে, একটু গভীরতা থাকার কারণে। তো এই একজন ব্যক্তি আইতে পারছে, আরেকজন ব্যক্তি আইতে পারে নাই।
বড় ভাই এসে বলছে
বড় ভাই আইছে, ছোট ভাই ফিরা দেয় নাই। এই পর্যন্ত সকাল আটটা থেকে চেষ্টা করতেছে এলাকাবাসী, ফায়ার সার্ভিস, উদ্ধার কর্মী আসছে, কিন্তু এই ব্যক্তি এখনো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সবাই চেষ্টা চালিয়ে চালিয়ে যাচ্ছে। ওই এন দিয়ে এই লোকটা নিয়ে ধুইতেছে, একটু এদিক দিয়ে এমনি সোজা আইতে সময় এই ঘটনাটা হয়। দুই ভাই একসাথে ঘাস নিয়ে আসার পথে বস্তা পুরাইয়া, তো এক ভাই আইয়া পড়ছে, আরেক ভাই আসতে পারে নাই, সাঁতার দিয়া ডুবে গেছে ঘাসের বস্তা এবং লোক এই এখনো পাইতেছে না। সকাল আটটার সময় ঘটনাটি হয়। এখন বর্তমানে বাজে দশটার উপরে, দুই ঘন্টা হয়েছে চেষ্টা চালিয়ে যাইতেছে।
পার হতে গিয়ে নিখোঁজ সংবাদ পেয়েছি। সাথে সাথে আমাদের টিম আমরা মুভমেন্ট করে ইনসিডেন্ট প্লেসে আসছি। আসার পরে আমাদের যে ডুবুরি টিম চাঁদপুর থেকে আসবে তাদেরকেও খবর দিচ্ছি, তারা প্রতিমধ্যে আসে। আর হচ্ছে আমাদের স্থানীয় যে রেস্কিউয়ার সহ আমি সহ ঢুকছি। প্রায় ঘন্টাখানিক আমরা ডুবে চার্জ করছি, বাট আমরা পাই নাই। প্রচুর স্রোত, এখানে দাঁড়ানো যাচ্ছে না। নৌকা এবং ডুবুরির দরকার। ডুবুরি আসছে, ডুবুরি আসলে আমরা আরো বেশি চার্জ করে দেখবো, ইনশাল্লাহ আমরা পেতে পারি। ডুবুরির সাহায্যে চার্জ করে।